নমস্কার, অ্যাস্ট্রোলজি জয়ের আরেকটি এপিসোড নিয়ে আমরা চলে এসেছি। এটাতে কর্কট রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল আলোচনা করব। তবে তার আগে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে একটি মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারের অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটেছে, অত্যন্ত বেদনাদায়ক। এরকম দুর্গাপুজোর প্রাককালে এরকম ঘটনা ভীষণ মনে আঘাত পেয়েছি এই ঘটনাটা শুনে। দেখুন, নারী হচ্ছে আমাদের শক্তির মূল উৎস, সমাজের শক্তির মূল উৎস নারী। কথাতেই আছে, behind every successful man there is a woman. কারণ কারণ সংসার সুখের হয় রমণীর গুণে। তাই আজকের এই এপিসোডটা শুরু করলাম জয় মা দুর্গা বলে। কর্কট রাশির রাশিফল বলার আগে প্রথমেই বলে নিই যে ফোর্থ সেপ্টেম্বর বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসছে এবং রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে চলে যাচ্ছে সিক্সটিন্থ অফ সেপ্টেম্বর, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর। আর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে যাচ্ছে আঠেরোই সেপ্টেম্বর। এই শুক্র যে কন্যা রাশিতে অবস্থান করছে, এই পজিশনটা হচ্ছে শুক্রের নিচস্থ পজিশন। কর্কট রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের কর্মক্ষেত্রটা মোটামুটি ভালোই যাবে, চাকরি ক্ষেত্রটা মোটামুটি ভালোই যাবে, বোনাস পাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, এটা ভুলে গেলে চলবে না যে বর্তমানে কর্কট রাশির ঢাইয়া চলছে, শনির যে ঢাইয়া সেটা চলছে, তো ওটার জন্য একটু সমস্যা বা বাধাপ্রাপ্ত, সেটা তার ছকে কি শনির পজিশন আছে না আছে তার উপর কিছুটা হলেও নির্ভর করে, ঠিক আছে। শনির জন্য একটু বাধাপ্রাপ্ত হতে পারে, তবে এই সময় রোজগারের জায়গাটা কিন্তু কর্কট রাশির ভালো থাকারই সম্ভাবনা। যারা বিজনেস করছেন তাদেরও ভালো হবে, বিশেষ করে যারা কাপড়ের বিজনেস করছেন, যারা খাবারের ফুড বিজনেস করছেন বা ইন্টেরিয়ার ডেকোরেশনের বিজনেস করছেন, তাদের ভীষণ ভালো যাওয়ার সম্ভাবনা, রোজগার বাড়বে, ঠিক আছে। এবং কর্কট রাশির যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্স আছেন তাদের মেকানিক্যাল বা আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারিংয়ে ভিত্তি ইয়ে সেকশানে কাজ করছেন যারা, তাদেরও ভীষণ ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকছে এই সেপ্টেম্বর মাসে, ঠিক আছে। এবারে আসি সম্পর্কের দিকটা। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা আঠেরোই সেপ্টেম্বরের আগে অবধি একটু ক্রিটিক্যাল হতে পারে, সম্পর্কে একটু অসুবিধাজনক পরিস্থিতি হতে পারে। আঠেরোই সেপ্টেম্বরের পর সম্পর্ক ঠিক হয়ে যাবে এবং আঠেরোই সেপ্টেম্বরের পরে অনেক বেটার যাবে রিলেশনশিপটা। আর যারা নিজেদের জন্য নতুন পাত্র বা পাত্রী খুঁজছেন বা জীবনে কাউকে জায়গা দিতে চাইছেন, নতুন কোনো সঙ্গীর অপেক্ষায় আছেন, হ্যাঁ, সঙ্গী বা সঙ্গিনী, তাদের এই আঠেরোই সেপ্টেম্বরের পরে একটা খবর পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, সুখবর পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, একটা নতুন যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এখন বহু লোক আছে, বহু ফোন পেয়েছি, ধরুন ডিভোর্সি, বা একা থাকেন, এখনও অবধি বিয়ে হয়নি, লেট ম্যারেজ, হয়তো বিয়ে হয়নি, তাদেরও কিন্তু জীবনে নতুন কারুর একটা চলে আসার সম্ভাবনা কিন্তু এইটিন সেপ্টেম্বরের পরে থাকছে। আর বলবো শিক্ষার দিকটা, যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছে তাদের পড়াশোনাটা মোটামুটি ভালোই হবে। সেপ্টেম্বর মাসে আপনারা জানেন সব জায়গায় স্কুলের পরীক্ষাগুলো, হাফ ইয়ারলি পরীক্ষাগুলো কমপ্লিট হবে। এই পরীক্ষা যে পরীক্ষা মোটামুটি দেবে, পরীক্ষায় ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা, আনুষঙ্গিক বাধা হওয়ার সম্ভাবনা কম, শনির ঢাইয়ার জন্যে কিছু আনুষঙ্গিক বাধা হতে পারে, আদারওয়াইজ মোটামুটি ভালো রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। হ্যাঁ, তবে নিজেকে খাটতে হবে, নিজেকে না খাটলে রেজাল্ট তো আর ভালো হবে না, এমনি এমনি নিজেকে একটু খাটতে হবে। আর শরীর স্বাস্থ্যের দিকটা একটু সমস্যা আসার সম্ভাবনা আছে এই কর্কট রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের এই সেপ্টেম্বর মাসটায়। আর যারা কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রের আছেন বা কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে বা অশ্লেষা নক্ষত্রের আছেন, যারা মোটামুটি ছোটোখাটো বিজনেস করছেন বা ইঞ্জিনিয়ারিং ফার্মের সাথে যুক্ত, কোনো ব্যবসায় যুক্ত, হ্যাঁ লোহা কাঠ এই জাতীয় ব্যবসায় যুক্ত, এদের কিন্তু এই সময় একটা বড় সড়ো লাভের সম্ভাবনা আছে। স্টক মার্কেটে চাইলে স্টক মার্কেটেও ইনভেস্ট করতে পারেন, গাড়ি বাড়ি ফ্ল্যাট যেগুলো কিনতে চান সেগুলো করতে পারেন। মাসের সেকেন্ড হাফে করবেন, আরও বেটার থাকবে সেটা। আঠেরোই সেপ্টেম্বরের পর করবেন, সেটা আরও বেটার থাকবে। যেগুলো আপনাদের কাজ আছে সেগুলো করতে পারেন, আরও বেটার হবে। আর আমি বলবো যারা কর্কট রাশির লোক আছেন, যারা মুক্ত পড়ে আছেন, মুক্ত পার্ল মুক্ত পড়ে আছেন বা মুক্ত সাবস্টিটিউট পড়ে আছেন বা রুদ্রাক্ষ পড়ে আছেন যারা, তাদেরকে আমি আমার অন্তত এইটুকু সাজেশন থাকবে, এই সময়টা ভালো, এই সময় আপনারা এগুলোকে শোধন করে নেবেন। শোধন করে নিলে, স্টোনগুলোকে শোধন করে নিলে আমার মনে হয় সেই স্টোনটা আরও বেটার রেজাল্ট আপনাকে দিতে পারবে। শোধন করার নিয়ম না জানলে জেনে নেবেন শোধন করার নিয়ম। আর কেউ যদি নতুন করে স্টোন কিনতে চান বা স্টোন সংক্রান্ত বিষয়ে কিছু জানার থাকে বা আমাকে যোগাযোগ করতে পারেন, আমার নম্বরটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে বা জন্মছক সংক্রান্ত বিষয়ে কুষ্টি করাতে চান বা বিবাহের পূর্বে হরস্কোপ ম্যাচিং এগুলো করাতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার বলে দিয়েছি। পুজোয় প্রচুর কেনাকাটা করুন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।